আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মক্তব ঘরের বাইশতম ক্লাসে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকের ক্লাসে আমরা শিখব কোরআনে কারিম পড়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়ম, এটা হচ্ছে ওয়াকফ। ওয়াকফ কাকে বলা হয়, ওয়াকফ কোথায় কিভাবে আসবে, এই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, ওয়াকফ কাকে বলা হয়? ওয়াকফ বলা হয় থামার স্থানকে ওয়াকফ বলা হয়। কোরআনে কারিম পড়ার সময় আয়াতের শেষে বিভিন্নভাবে আমরা থেমে থাকি, এই থামার স্থানটাকেই কি বলা হয়? ওয়াকফ বলা হয়। ওয়াকফ অর্থ হচ্ছে থামা। ওয়াকফ কখনো শব্দের মাঝখানে হবে না, অর্থাৎ একটা শব্দের শেষে হবে। এজন্য ওয়াকফ অনেক প্রকার, তার মধ্যে হতে তিন প্রকার হচ্ছে সবচেয়ে প্রসিদ্ধ। সম্মানিত বন্ধুগণ, এক নাম্বার, কোরআন তেলাওয়াতের সময় যেখানে আমরা থামবো ওই স্থানটা যদি দুই জবর হয়। সম্মানিত বন্ধুগণ, এক নাম্বার নিয়ম হচ্ছে যদি কোরআন তেলাওয়াতের সময় শেষে যদি দুই জবর হয় তাহলে এক জবরকে সাকেত করতে হবে, এক জবরকে বাদ দিতে হবে এবং এক জবরকে লম্বা করে পড়তে হবে। অর্থাৎ দুই জবর থাকলে এক জবরকে বাদ দিতে হবে, আরেক জবরকে লম্বা করে পড়তে হবে। সম্মানিত বন্ধুগণ, এটা হচ্ছে এক নাম্বার নিয়ম। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি কোরআনে কারিমের আয়াতের শেষে এক জবর, এক জের, এক পেশ, দুই জের এবং দুই পেশ হয় তাহলে জজম বা সাকিন হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, আমরা প্রথম পড়েছি দুই জবর থাকলে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরকে লম্বা করে পড়তে হবে। আবার দ্বিতীয় নম্বরে পড়েছি এক জবর এক জের এক পেশ, অর্থাৎ হরকত আসলে, এবং দুই জের এবং দুই পেশ থাকলে জজম অথবা সাকিন হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, তাহলে আমরা দ্বিতীয় নাম্বার কি শিখলাম? হরকত এবং দুই জের অথবা দুই পেশ থাকলে জজম অথবা সাকিন হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, তৃতীয় নম্বরে হচ্ছে যে স্থানে আমরা থামবো ওই স্থানে যদি তা হয়, অর্থাৎ গোল তা হয়, গোল তা হলে তা কি হয়ে যাবে? হা হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, আমরা তাহলে পরীক্ষামূলকভাবে ইনশাআল্লাহ চেষ্টা করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত বন্ধুগণ, এখানে কি হয়েছে? এক জবর হয়েছে, অর্থাৎ আমরা পড়েছিলাম দ্বিতীয় নাম্বার নিয়ম, এক জবর এক জের এক পেশ এবং দুই জের দুই পেশ থাকলে তাহলে কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। এখানে দেখেন আলামিন, এখানে এই জবরকে বাদ দিয়েছি, বাদ দিয়ে এখানে সাকিন বসিয়েছি। অর্থাৎ ওয়াকফ করার নিয়ম কি তিন প্রকার। এক নম্বরে পড়েছিলাম যে দুই জবর থাকলে এক জবর বাদ দিতে হবে, আরেক জবরকে লম্বা করে পড়তে হবে। এবং দ্বিতীয় নম্বরে শিখেছিলাম এক জবর এক জের এক পেশ এবং দুই জের দুই পেশ হলে উক্ত স্থানে সাকিন হয়ে যাবে, জজম হয়ে যাবে। এখানে খেয়াল করুন, তাহলে আমরা দ্বিতীয় নম্বরের নিয়ম এখানে এসেছে, এখানে এক জবর এসেছে, এক জবরকে আমরা বাদ দিয়েছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে সাকিন করেছি। দ্বিতীয় নাম্বার দেখেন আর রহমানির রহিম, এখানেও কি এক জের এসেছে, এক জেরকে বাদ দিয়ে আমরা সাকিন করেছি। মালিকি ইয়াউমিদ্দিন, এখানেও এক জের এসেছে, এক জেরকে বাদ দিয়ে আমরা সাকিন করেছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এখনো এক পেশ এসেছে, এক পেশকে বাদ দিয়ে সাকিন করেছি। সম্মানিত বন্ধুগণ, এখানে প্রত্যেকটাই কি হয়েছে, দ্বিতীয় নাম্বারের নিয়মগুলো এখানে চলে এসেছে। সম্মানিত বন্ধুগণ, এখন খেয়াল করুন, কুল্লামা আউকাদু নার, সম্মানিত বন্ধুগণ, এখানে না র অর্থাৎ শব্দের শেষে দুই জবর এসেছে। তাহলে আমরা শিখেছিলাম দুই জবর থাকলে এক জবরকে বাদ দিতে হবে, আরেক জবরকে লম্বা করে পড়তে হবে। সম্মানিত বন্ধুগণ, এজন্য কুল্লামা আউকাদু না র, এখানে না রন ছিল, র আলিফ দুই জবর রন ছিল, দুই জবর এসেছে। এখন দুই জবর আসলে নিয়ম কি হবে, যে শিখেছি এক জবরকে বাদ দিয়ে আর এক জবরকে লম্বা করে পড়তে হবে, মদ করে পড়তে হবে। এজন্য আউকাদু নার। সম্মানিত বন্ধুগণ, এমনি ভাবে খেয়াল করুন, শব্দের শেষে গুল তা হয়েছে, তো গুল তা হলে কিভাবে পড়তে হবে? আমরা তৃতীয় নাম্বারের নিয়মে শিখেছিলাম যদি গুল তা হয় তাহলে উক্ত তাকে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। তা মাগলুলাতুনকে লাহ পড়তে হবে, মাগলুলাহ, অর্থাৎ ওই গোল তাকে হা করে পড়তে হবে। সম্মানিত বন্ধুগণ, এখানে খেয়াল করুন, শব্দের শেষে গোল তা হয়েছে, তাহলে আমরা তৃতীয় নাম্বারে শিখেছিলাম যদি শব্দের শেষে গোল তা হয় তাহলে এটা কি হয়, হা দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। তাহলে ইলা ইয়াউমিল কিয়ামাহ, এখানে ইলা ইয়াউমিল কিয়ামাতি ছিল, কিয়ামাতিকে অর্থাৎ তাকে হা দ্বারা পরিবর্তন করেছি। ইলা ইয়াউমিল কিয়ামাহ, ইলা ইয়াউমিল কিয়ামাহ। সম্মানিত বন্ধুগণ, তাহলে আমরা ওয়াকফ করার তিনটি প্রকার আমরা শিখেছি ইনশাআল্লাহ। অর্থাৎ প্রথমে শিখেছি যদি দুই জবর থাকে এক জবরকে বাদ দিতে হবে, আরেক জবরকে লম্বা করে পড়তে হবে। দ্বিতীয় নাম্বারে শিখেছি এক জবর এক জের এক পেশ এবং দুই জের এবং দুই পেশ হলে তাহলে উক্ত হরকত এবং দুই পেশ এবং দুই জেরকে জজম করে পড়তে হবে, সাকিন করে পড়তে হবে। এমনি ভাবে যদি গোল তা থাকে তাহলে উক্ত তা হা দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। সম্মানিত বন্ধুগণ, আশা করি আজকে আমরা ওয়াকফ সম্পর্কে বুঝতে পেরেছি ইনশাআল্লাহ। আজকে মক্তব ঘরের ক্লাস এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।